কেমন আছো?
ভালো, ভালো আছেন?
তোমার হাজবেন্ড নাজিম হচ্ছে জেন্টস পার্লার দিয়েছে, এটা তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগতেছে, ভালো লাগার বিষয়।
আচ্ছা, যাই হোক, ও তো আগে থেকে বিজনেসম্যান, এখন আরেকটা বিজনেস ওপেন করলো। সো thank you, তোমাদের জন্য শুভকামনা রইল। হ্যাঁ, ওকে।
আচ্ছা।
তোমাদের কি অবস্থা? ভালো না? ওদের জন্য দোয়া করো যেন সামনে আগাইতে পারে। এই যে নাজিম, কেমন আছো বন্ধু? ভালো আছো?
কি অবস্থা সাকিব ভাই?
তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইলো। এন্ড হচ্ছে সবাই চলে আসবেন সেনা শপিং কমপ্লেক্সে লেভেল ফোরে, লিফটে থ্রি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। দিনটা হচ্ছে নভেম্বরের সাত তারিখ, বৃহস্পতিবার। বিপি ইমরান তালুকদার এবং নাজিমের জেন্টস পার্লার উদ্বোধনে আমাকে ইনভাইট করলো। ইমরান আমাকে ফোন দিয়ে বলল, বন্ধু তুমি কোথায়, তাড়াতাড়ি চলে আসো, আমার জেন্টস পার্লার উদ্বোধন আজকে। বন্ধু ইমরান তালুকদারের ফোন পেয়ে আমি আর ঘরে বসে থাকতে পারলাম না, তড়িঘড়ি করে রেডি হয়ে তাড়াতাড়ি চলে গেলাম সেনা শপিং কমপ্লেক্সে। সেখানে গিয়ে দেখি হাজার হাজার মানুষের ভিড়। আমি তো ঢুকতেই পারছি না ভিতরে। ওখানে গিয়ে যা পরিস্থিতি হলো সেটা নিজের চোখেই দেখুন, পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
আমরা কি সাংবাদিক? সাংবাদিক সাংবাদিক
ভালো আছেন না?
সাকিব
সাকিব পরে, সাকিবের পরে নিন। এই লোক যদি এখান থেকে বাইর না করে।